আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিও থেকে জানব যে ৬ নারী বিনা হিসাবে জাহান্নামে যাবে, তাদের কোনো বিচার হবে না, তাদের বিচার ছাড়াই সরাসরি জাহান্নামী হবে। তারা হচ্ছেন: ১. ওই নারী যে মাথার চুল খুলে বেপর্দা হয়ে ঘর থেকে বের হয়। ২. ওই নারী যে স্বামীর সাথে তর্ক করে এবং স্বামীকে সম্মান করে না। ৩. ওই নারী যে স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে হাসি তামাশা লিপ্ত থাকে। ৪. ওই নারী যে সব সময় অপবিত্র থাকে। ৫. এবং নামাজে গাফিলতি করে। ৬. মিথ্যা কথা বলে এবং গীবত করে। ৭. যে অন্যের সুখ দেখে হিংসা করে। ওই নারী জাহান্নামে এরা নিজের মাথার চুল ধারা ঝুলন্ত অবস্থায় থাকবে এবং ওই সময় তার মাথার মগজ ফুটন্ত পানির ন্যায় টকবক করে ফুটবে। ২. ওই নারী যে তার স্বামীকে কটু কথার মাধ্যমে কষ্ট দেয় এবং স্বামীকে সম্মান করে না, এর জিবলা ঝুলন্ত অবস্থায় থাকবে এবং মুখ গহ্বর থেকে জিবলা টেনে বের করে সমস্ত শরীরের ওজন জিবলার উপরে ছেড়ে দেওয়া হবে। ওই নারী যে বিবাহের হয়েও পর পুরুষের সাথে সম্পর্ক রাখে, জাহান্নামে এরা স্বীয় স্তন ঝুলন্ত অবস্থায় থাকবে, অর্থাৎ সমস্ত শরীরের ওজন স্তনের উপর ছেড়ে দেওয়া হবে। ৪. ওই নারী যে অপবিত্র হওয়ার পর পবিত্রতা অর্জনের অলসতা করে এবং নামাজে অমনোযোগী হয়, অবস্থায় জাহান্নামে শাস্তি ভোগ করবে। ওই নারী যে মিথ্যা কথা বলে এবং গীবত করে, জাহান্নামে এদের চেহারা শুকুরের মতো ও শরীর গাধার মতো হবে। অসংখ্য সাপ বিচ্ছু দ্বারা বেষ্টিত থাকবে, কামড়াতে থাকবে। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুন। ৬. ওই নারী যে অন্যের সুখ দেখে হিংসা করে এবং উপকার করে খোঁটা দেয়, এদের চেহারা কুকুরের মতো হবে। মুখ গহ্বরের জাহান্নামের আগুন প্রবেশ করে মল ধারা মল দিয়ে বের হবে। শাস্তি প্রয়োগে নিয়োজিত ফেরেশতাগণ তাকে কঠোরভাবে প্রহার করবে। প্রিয় দর্শক, এই ৬টি কারণ কোনো নারীর মধ্যে যদি থেকে থাকে তাহলে সেই নারী কোনো বিচার হবে না, বিচার ছাড়াই সরাসরি সে জাহান্নামে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করুক। ভিডিও।